রাধে রাধে বন্ধুরা, সকলকে জানাই কৃষ্ণময় শুভেচ্ছা। আজকে আমি বলবো, ভগবান শ্রীকৃষ্ণ যখন বাঁশি বাজাতেন তখন প্রকৃতি সহ সমস্ত প্রাণীকুলের কীরকম অবস্থা হতো সেটাই আজ তোমাদের কাছে বর্ণনা করব। শরৎকালে স্বচ্ছ জলে যখন বৃন্দাবন পরিপূর্ণ ছিল এবং পুরো নির্মল আকাশে এবং নির্মল সরোবরে পদ্মফুল প্রস্ফুটিত হয়েছিল, তখন গোপবালকগণ বলরামের সঙ্গে এবং শ্রীকৃষ্ণের সঙ্গে সেই বনে প্রবেশ করলেন। আর ভগবান যখনই বাঁশি বাজাতে শুরু করলেন তখন গোপীগণ সেই মনোরম বাঁশির শব্দ শুনে বা ধ্বনি শুনে বুঝতে পারলেন যে শ্রীকৃষ্ণ বনে প্রবেশ করেছেন। তখন তারা পরস্পর পরস্পরের কাছে ভগবানের নানাবিধ ক্রিয়াকলাপ বর্ণনা করতে লাগলেন এবং নিজেদের মধ্যে নিজেরা আলিঙ্গন করতে লাগলেন। তারা বলতে লাগলেন, এই বাঁশি এমন কোন পুণ্য অর্জন করেছিল যে অনায়াসে সে শ্রীকৃষ্ণের অধরের সুধামৃত পান করতে সক্ষম হচ্ছে। শ্রীকৃষ্ণের বাঁশি শুনে বাঁশির পূর্বপুরুষ যে বাঁশগাছগুলি, আচ্ছা যা দিয়ে বাঁশি তৈরি হয়, সেই বাঁশগাছগুলো ভগবানের বাঁশি শুনে আনন্দে তারা অশ্রুধারা বর্ষণ করছিল। শুধু তাই নয়, ময়ূরেরা আনন্দে নৃত্য করছিল গোবিন্দের বেণু শ্রবণ করে। সবাই যেমন ভগবানের শ্রীকৃষ্ণের বাঁশি শুনে মোহিত হয়ে গিয়েছিল, ময়ূরেরাও তাদেরও এরকমই অবস্থা হয়েছিল। আর কৃষ্ণসার মৃগ ও মৃগীগণ তাদের প্রণয়পূর্ণ দৃষ্টির দ্বারা ভগবানের পূজা করছিল। গাভীরা কৃষ্ণের মুখনিসৃত বংশীগীতের সুধামৃত পান করছিল যখন ভগবান শ্রীকৃষ্ণ তাদের সঙ্গে নিয়ে বাঁশি বাজাচ্ছিলেন। নদীগুলি যখন শ্রীকৃষ্ণের বংশীগীত শ্রবণ করছিল তখন তাদের ঢেউরূপী বাহুর দ্বারা মুরারির চরণ কমল আলিঙ্গন করছিল। আকাশের মেঘ শত উঁচুতে উঠে গিয়ে নিজের দেহের অসংখ্য পুষ্পসদৃশ্য জলবিন্দু দ্বারা তার সখার জন্য ছত্র নির্মাণ করেছিল। গোবর্ধন পর্বত সেও তো মোহিত হয়েছিল, তাই সে গাভী গোবৎস গোপগণের সঙ্গে পানীয় জল, অত্যন্ত কোমল ঘাস, গুহা, ফল, ফুল, সবজি সরবরাহ করে ভগবানকে শ্রদ্ধা নিবেদন করেছে।
গাভীরা শ্রীকৃষ্ণের বংশীর ধ্বনি শুনে মূর্ছিত হয়ে পড়েছিল। গতিহীন বৃক্ষ সকল তাদের ভাবোচ্ছ্বাসে কম্পিত হতে থাকে। এই বিষয়গুলি নিঃসন্দেহে বিচিত্র ছিল। ভগবানের বাঁশির এতই মহিমা তা স্বল্প পরিসরে বর্ণনা করা সম্ভব নয়। আজকে আমার ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্টস অবশ্যই করবেন। ফিরে আসব পরবর্তী ভিডিওতে আবারও এরকমই ভগবানের কোনো কথা নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে, রাধে রাধে, রাধে রাধে।